মার্কিনীরা এমনভাবে ভোট করে যেটাকে আমরা বাইরে থেকে বুঝতে পারি না। ব্যক্তি হিসেবে কোন ব্যক্তি সবচেয়ে বেশি লাভবান হলো ট্রাম্প আসাতে? ইলন মাস্ক। বাইডেনের যে গণহত্যা, এটাকে আমি ছোট করতে চাই না, এটাকে আমি বড় করে দেখাতে চাই। আমরা প্রায় বলি যে ট্রাম্প যুদ্ধবাজ না, উনি কিন্তু যুদ্ধ সরাসরি করে না, কিন্তু যুদ্ধ তৈরির ক্ষেত্র তৈরি করে। বাইডেন যুদ্ধ করবে, মারবে, হ্যাঁ, ফিলিস্তিনিদের, কিন্তু আবার তাদেরকে সাহায্যও দিবে, রিলিফও দিবে। ট্রাম্প কিন্তু ওই রিলিফটা বন্ধ করে দিয়েছিল, টোটালি বন্ধ করে দিয়েছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এফএম নিউজে। সঙ্গে আছে আমি কামাল মেহেদি। আমাদের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে আমরা এখন মার্কিন নির্বাচন নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো ইতিহাস গড়ে নির্বাচিত হয়েছেন। ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে পুরো বিশ্বজুড়ে রীতিমতো একটা আলোড়ন তৈরি হয়েছে যে ট্রাম্প আবার নির্বাচিত হয়েছেন, বিশ্বের কি হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরের কি হবে, অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমরা এই অনুষ্ঠানে বসেছি। আমাদের সঙ্গে একজন অতিথি নিয়ে এসেছি, আপনাদের সুপরিচিত, আমাদের সবার সুপরিচিত ডক্টর জাকি রেজওয়ানা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো বলা হচ্ছে ইতিহাস করে নির্বাচিত হয়েছেন। সো এই যে উনি ইতিহাস গড়লেন এবং উনি যে এর আগে টার্মে যে প্রেসিডেন্ট ছিলেন 4 বছর আগে, উনি মানে নানাভাবে বিতর্কিত ছিলেন, এমনকি প্রেসিডেন্ট মানে পরাজিত হবার পরেও ওনার সমর্থকরা যা করেছে এবং উনি নিজে উনাকেও কোর্টে উঠতে হয়েছে। হ্যাঁ, তো এত কিছুর পরেও আবার উনি এমনভাবে নির্বাচিত হয়েছেন, মানে রেকর্ডই করেছেন। এর পেছনের কারণটা কি থাকতে পারে আপনার কাছে আমরা শুনতে চাই।
ধন্যবাদ। আসলে মার্কিনীরা এমনভাবে ভোট করে যেটাকে আমরা বাইরে থেকে বুঝতে পারি না। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে সবসময় দেখবেন যে কারেন্ট যিনি হোয়াইট হাউসে আছেন, তার গত 4 বছরের পারফরমেন্সটা কি, যদি সেই পারফরমেন্সে হ্যাপি না হয় তারা সেই সরকারকে বদল করে দেয়, এবং তার অপোজিটে চ্যালেঞ্জার যিনি, তিনি যদি মানে যে কেউ হন তিনি আসবেনই। তো এবং এই যে পারফরমেন্সটা ওরা দেখে বিভিন্ন জিনিস, যেমন ধরেন ইকোনমি, তারপরে ফরেন পলিসি, তারপরে দেশের ভিতরে আনরেস্ট অবস্থা, অনেক কিছু নিয়ে। হ্যাঁ, এখন মানে গত 4 বছরে বিশেষ করে মানে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ, সেটার কারণে কিন্তু প্রচুর র্যালি, প্রচুর প্রতিবাদ হয়েছে, এবং এই জন্য অনেক মানুষ কিন্তু এটা ভাবছে শুধু না, তারা বলছে, এবং যথার্থই, ভাবাটা যথার্থই, যে জেনোসাইড জো, হ্যাঁ, যে এত মানুষ মারা যাচ্ছে। তো এইগুলো একটা কারণ। আরেকটা কারণ অনেকে যেটা বলে থাকেন যে অর্থনীতি। দেখুন, এই ব্যাপারটা হচ্ছে যে বয়ানের ব্যাপার, মানে politics is all about narration, narrative. হ্যাঁ, এখন মানে আপনি বয়ানটা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে সেটাকে ছাড়বেন।
এবং অর্থনীতি কিন্তু আসলে গত কয়েক টার্মে ভালো হয়েছে অর্থনীতি, হ্যাঁ, এবং মুদ্রাস্ফীতিও কিন্তু ইউরোপের চাইতে আমেরিকাতে কম, কিন্তু সেইভাবে প্রকাশ করা হয়নি। বয়ানটা তৈরি করা হয়েছে যে তেলের দাম বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, কাজে লোকে ভেবেছে যে তাদের অর্থনীতি খারাপ। হ্যাঁ, তো তার চাইতে আরেকটা বড় কথা হচ্ছে যে ট্রাম্প কিন্তু অনেকদিন ধরে বলছেন যে উনি দাঁড়াবেন, আর কমলা হ্যারিস কিন্তু বাইডেন দাঁড়ানোর কথা ছিল, এবং লোকের কিন্তু বাইডেনের উপরে যেই তার বীতশ্রদ্ধ, সেটার ইম্প্যাক্টটা কিন্তু কামলা হ্যারিসের উপরেও পড়েছে। এবং কামলা হ্যারিসের যেটা ভুল করেছেন সেটা হচ্ছে যে উনি যখন দাঁড়ালেন, প্রার্থী হলেন, তখন কিন্তু অনেকেই ওনাকে উপদেশ দিয়েছিল যে আপনি বাইডেনের সাথে একটু একটু ডিস্ট্যান্ট, মানে আপনার ইথোজের একটু ডিস্ট্যান্ট ভাব দেখান, সেটা কিন্তু উনি দেখান নাই। তো এইসব কারণে, এবং তার চাইতেও অনেক বড় ফ্যাক্টর যেটা, এবার ট্রাম্পকে জেতানোর পিছনে ইলন মাস্কের একটা বড় ভূমিকা আছে। এবং প্রথম থেকে শুরু করে উনি মিলিয়ন মিলিয়ন ডলার উনি খরচ করেছেন পেনসিলভেনিয়াতে গিয়ে লোকজনের যেসব জায়গা, ওনার টার্গেটটাই ছিল যে সুইং স্টেটসগুলোতে যাবে, কারণ আমেরিকার ইলেকশন তো নির্ধারিত হয় আলটিমেটলি সুইং স্টেটস, 5, 6, 7টা সুইং স্টেটসের উপরে। সুইং স্টেটসের উপর উনি প্রচুর পয়সা ঢেলেছেন, বিশেষ করে পেনসিলভেনিয়াতে, এবং উনি যে তরুণ যারা তাদের এই দুটো গ্রুপকে কিন্তু উনি খুব উদ্বুদ্ধ করেছেন। এর বাইরে আপনার মিরিয়াম অ্যাডেলসন একজন, আপনার জানি না কতটুকু লোকে জানে, উনি হচ্ছেন যে ইসরায়েলি বংশোদ্ভূত কিন্তু আমেরিকান ভদ্রমহিলা। তিনি $100 মিলিয়ন দিয়েছেন ট্রাম্পের ক্যাম্পেইনের জন্য। বিনিময়ে ট্রাম্পের থেকে কথা নিয়েছেন যে উনি যেন ওয়েস্ট ব্যাংকে পরে মানে বসতি করতে সাহায্য করে তার টার্মের ভিতরে। কাজেই এই সব কিছু মিলিয়ে লোকের একটা বীতশ্রদ্ধ এই কারেন্ট গভর্নমেন্টের উপরে, সে কারণেই ট্রাম্প জিতেছেন।